সারে কি আল্লাহু আপে নৈরাকার মুহাম্মদ মুস্তফা নবী পিয়ারা খোদার। নাইকা সারে কি আল্লাহু আপে নৈরাকার মুহাম্মদ মুস্তফা নবী পিয়ারা খোদার। যেদিন আল্লাহ হইবেন কাজী, উকিল হবে মরণ বিধি, বেছে বেছে করবে বিচার পাপি ও তাপির। নাইকা সারি কি আল্লাহু আপে নৈরাকার মুহাম্মদ মুস্তফা নবী পিয়ারা খোদার। যেদিন আল্লাহ হইবেন কাজী, উকিল হবে মোর নবীজি, বেছে বেছে করেন বিচার, ধনী গরিব নাই ক্ষমা। নাইকা শরীকি আল্লাহু আপে নৈরাকার মুহাম্মদ মুস্তফা নবী পিয়ারা খোদার।